রাজা বাদশার আমল থেকে চলে আসছে পার্লের গহনা। পার্লের গহনার প্রতি এখনও মানুষের কিন্তু তোকঝোঁক অনেক বেশি। তো আপনাদের জন্য নিয়ে এসেছি পার্লের নেকলেস কালেকশনগুলো। আর এগুলো থাকছে একুশ ক্যারেট গোল্ডের তৈরি করা। দুই আনা স্বর্ণ দিয়ে আপনার পার্লের গহনা গড়িয়ে নিতে পারবেন বগুড়া হাসান জুয়েলার্স থেকে। আর আমাদের মেকিং কস্ট ধরা হবে একদমই সীমিত। তো এখন যে পার্লের কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, লকেটটা দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে কিন্তু। এরপরে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এটা চেনটা দেখেন একবার বেনুনি করা রয়েছে এবং ছোট মুক্তাটা ইউজ করা হয়েছে। তিনটা লেয়ারে কিন্তু ডান হয়ে যাচ্ছে এবং যে লকেটটা পেয়ে যাচ্ছেন বাটারফ্লাইয়ের মধ্যে লকেটটা রয়েছে। আমাদের শপে যে কোনো ডিজাইন দেখালেই কিন্তু পার্লের গহনা এখান থেকে গড়ে নিতে পারবেন। তো এরপরে যে কালেকশনটা আপনাদের দেখাবো, এখানে কিন্তু ডিম্বাকৃতির পার্লটা ইউজ করা রয়েছে। এটাও কিন্তু খুবই প্রিটি একটা কালেকশন দেখতে পাচ্ছেন। তো আমাদের আজকে পার্লের কালেকশন ছিল এ পর্যন্ত। নতুন নতুন কালেকশন দেখতে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা পারচেস করে নিতে পারবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।